সবাই কি আর অভিমান বুঝতে পারে? খিটখিটে মেজাজ, মুড সুইং আর রেগে যাওয়া, এই সব কিছুই কিন্তু সাময়িক। কিন্তু ওই যে আমাদের জীবনে আমাদেরকে বুঝতে পারার মানুষের অভাব, তাই তো আমাদের সাময়িক এই রোগ আর খিটখিটে মেজাজকে সহ্য করে। কাছে আগলে রাখার বদলে তৈরি করে দূরত্ব। রাগ আর অভিমান দুটোই সবসময়ই দুটি মেরুর বাসিন্দার। তবুও কখনো কখনো আমাদের কাছের লোকেরাই অভিমানকে রাগ ভেবে ভুল করে, কারণ অভিমান বোঝার ক্ষমতা যে খুব কম লোকেরই আছে।
একে একে দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।